birbhum জেলার সিউড়ি তিলপাড়া ব্যারেজে সম্প্রতি বড়সড় ফাটল দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রশাসনের গাফিলতির ফলে এলাকাবাসীকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। ব্যারেজের ওপর দিয়ে যান চলাচল বন্ধ থাকায় সাঁইথিয়া নতুন ব্রিজের ওপর দিয়ে ঘুরপথে চলতে হচ্ছে গাড়িগুলিকে, আর ফলে ওই রাস্তায় ব্যাপকভাবে যানজট তৈরি হচ্ছে। এই প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে শনিবার দোসরা অগস্ট ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদে নামেন নেতারা। birbhum জেলা সভাপতি ধ্রুব সাহা নেতৃত্বে দলীয় কর্মীরা সিউড়ি বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাতে গেলে পুলিশ তাদেরকে আটক করে। ধৃতদের মধ্যে জেলা নেতৃত্ব ছাড়াও একাধিক কর্মী সমর্থক রয়েছেন। bjp জেলা সভাপতি ধ্রুব সাহাকে কার্যত চ্যাংদোলা করে সরিয়ে দেওয়া হয়। এই সময় crpf এবং রাজ্য পুলিশের মধ্যেও কিছুটা ধস্তাধস্তি হয়। bjp র পক্ষ থেকে দাবি করা হয়েছে, জলসেচ দপ্তরের উদাসীনতায় এই ধরনের বিপদ হয়েছে। সাধারণ মানুষ প্রতিনিয়ত বিপদের মধ্যে দিন কাটাচ্ছে, অথচ প্রশাসন চুপ। আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, অথচ পুলিশ আমাদের কণ্ঠরোধ করতে চায়। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। কি বলছেন bjp র সভাপতি ধ্রুব সাহা, শুনব।
উনত্রিশ কোটি সতেরো লক্ষ টাকার টেন্ডার হয়েছে তিলপাড়া ব্রিজ রিপেয়ারের জন্য। আর আজকে সেই টেন্ডারের পরে কয়েকদিন ধরে আমরা দেখলাম কয়েকটা পগলেন আর জেসিবি কে নিয়ে বালিগুলো উল্টো পাল্টা করলো আর টাকাটা শেষ হয়ে গেল। বর্ষার আগে টাকাটা নয় ছয় করার যে প্ল্যানিং পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের এই প্রশাসন নিয়েছিল, আর আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, এই যে তোলাবাজের তৃণমূল আর এই সরকার, বীরভূমের জেলা প্রশাসন, বকলমে বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি বিধান রায় ডিএম সাহেব, উনি কি কারণে তিন কোটি উনত্রিশ কোটি সতেরো লক্ষ টাকা লুট করতে দিলেন? আজকে বীরভূমের ঐতিহ্য আমাদের তিলপাড়া ব্রিজ, সেই তিলপাড়া ব্রিজ ভাঙছে, ভেঙে গেল তিলপাড়া ব্রিজ, চলাচল বন্ধ হয়ে গেল। আর তৃণমূলের অফিসে টাকা চলে গেল, birbhum পুলিশের কাছে পয়সা চলে গেল, ভাইজান টাকা খেয়ে নিল। আমরা মানব? এর আমরা তদন্ত চাই এবং অবিলম্বে এই রাস্তাকে চালু করতে হবে। সাঁইথিয়া দিয়ে রাস্তায় গাড়ি পাস যাচ্ছে, আর সাঁইথিয়া তৃণমূল যেভাবে টাকা তুলছে সেই টাকা আমরা তুলতে দেবো না। যদি এখানে যে যতদিন রিপেয়ারিং না হবে ওখানে যদি গাড়ির টাকা তোলা হয় তাহলে আমরা বীরভূমকে অচল করে দেবো, আমরা অচল করে দেবো বীরভূমকে।
এই নিয়ে আমাদের কালিক শান্তনু হাজরা রিপোর্ট দেখাবো।
ভারতীয় জনতা পার্টির বীরভূমে যে bjp সভাপতি রয়েছে ধ্রুব সাহা, সেই ধ্রুব সাহাকে কিন্তু বাংলার পুলিশ রীতিমতো একেবারে তার হাতে এবং পায়ে চারদিকে তুলে টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে নিয়ে গেল। কেন তাকে পুলিশে নিয়ে পুলিশ ভ্যানে এভাবে নিয়ে যাওয়া হয়েছে? তো বিস্তারিত জানতে গেলে আসতে হয় যে বীরভূমের যে সিউড়ি তিলপাড়ার ড্যাম এর যে সেতু রয়েছে, ব্যারেজের যে সেতু, সেই সেতু কিন্তু প্রায় ফাটল দেখা দিয়েছে। লাগাতার বীরভূমের প্রশাসনের তরফ থেকে কিন্তু নজরদারি চলছে, যানবাহন কিন্তু নিয়ন্ত্রণে আনা হয়েছে। রীতিমাত্র এই যে এনএইচ ফোরটিনের উপর তিলপাড়া ব্যারেজ, সেই ব্যারেজের সেতুর ফাটল, আর এই ফাটলের কারণে উত্তরবঙ্গের সাথে এবং বিভিন্ন যে birbhum birbhum ঝাড়খণ্ড, বীরভূমের সাথে উত্তরবঙ্গের যে সংযোগস্থল, সেই সংযোগস্থল কিন্তু রীতিমতো এখন বিঘ্নিত, একেবারে বন্ধ রয়েছে যান চলাচল। এর আগেও বারবার বৃষ্টিপাতের কারণেই কিন্তু এই ফাটল বাড়তে বাড়তে আরও বেড়েছে। দেখা গিয়েছে এই ফাটলের জন্যই কিন্তু সিউড়ির মানুষজন ভোগান্তির শিকার হচ্ছে। এমনকি এই এনএইচ ফোরটিনের ওপর দিয়ে উত্তরবঙ্গ সফরকারী মানুষজন, অন্যদিকে বিভিন্ন যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে রামপুরহাট বা বিভিন্ন যে সকল ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। আর তার জন্যই ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বীরভূমের যে সিউড়ি ডিএম অফিস, জেলা শাসকের দপ্তরের সামনে কিন্তু তারা বিক্ষোভ দেখায়। আর এই বিক্ষোভেই একটা তুমুল দ্বন্দ্ব বেঁধে যায়। সেখানে দেখা যাচ্ছে যখন বাংলার পুলিশ bjp জেলা সভাপতি ধ্রুব সাহাকে উঠিয়ে জোর বলপূর্বক উঠিয়ে গাড়িতে ওঠানোর জন্য তাকে কিন্তু চেষ্টা চালায়, তখন কিন্তু bjp জেলা সভাপতি ধ্রুব সাহার যে CRPF জওয়ানরা রয়েছে তারা কিন্তু বাধা দেয়। পুলিশের সাথে মূলত দেখা যায় বাকবিতণ্ডা করছে। তো রীতিমতোই দেখা গেছে যে বাংলার পুলিশ ভার্সেস CRPF জওয়ানদের বাকবিতণ্ডার চিত্র তো উঠে এসছে। সাথে সাথে bjp জেলা সভাপতিকে পায়ে হাতে টেনে ছিঁচড়ে তুলে পুলিশ ভ্যানে নিয়ে গেছে।
অন্যদিকে ভারতীয় জনতা পার্টি আরও যে সদস্যরা রয়েছে, নেতা কর্মী, তাদের সকলকেও কিন্তু এইভাবেই টেনে হিঁচড়ে জিপে তোলা হয়েছে। প্রায় ন ঘন্টা ধরে তাদেরকে কিন্তু থানার মধ্যে আটকে রাখা হয়। একই সঙ্গে যে অভিমন্যু মাল, বিভিন্ন bjp নেতা এবং তাদেরকেও কিন্তু যে লাঠি করে ছুঁড়ে মারা হচ্ছে, এই ধরনের চিত্রও কিন্তু সামনে আসে। রীতিমতোই bjp র সাথে পুলিশের এক ধস্তাধস্তি চিত্র উঠে আসে, যা কিন্তু bjp তরফ থেকে বারবার বলা হচ্ছে সাধারণ মানুষের জন্য যে সিউড়ি ব্যারেজ রয়েছে সেই ব্যারেজ ফাটল হলো কেন, রক্ষণাবেক্ষণের অভাব, শাসক দলের কাটমানি খাওয়ার জন্যই এই এই সেতুতে ফাটল, ফাটলের কারণে মানুষ বিপর্যস্ত হয়েছে এবং বিপদ সীমারেখা দিয়ে মানুষ যাতায়াত করছে। বিশেষ করে যে ধর বাস রয়েছে, এসবিটিসির বাস রয়েছে, বিভিন্ন চার চাকা রয়েছে, বিভিন্ন পাথর বোঝাই ডাম্পার রয়েছে। তো সকলের এই যে বিপর্যস্ত বিষয়টি বারবার সিউড়ির মানুষকে ভোগান্তির শিকার করছে। শুধু সিউড়ি নয়, বীরভূমের বাসিন্দাকেই ভোগান্তির শিকারে ফেলেছে। তাদের জন্য প্রতিবাদে নেমে তাদেরকে এভাবে হ্যাঁ পুলিশের হাতে মারধর খেতে হয়েছে, লাঠি পেটা খেতে হয়েছে বলে তারা কিন্তু ব্যাপক ক্ষোভ উগরে দিচ্ছে বাংলার পুলিশের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে।
birbhum জেলার সিউড়ি তিলপাড়া ব্যারেজে সম্প্রতি বড়সড় ফাটল দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রশাসনের গাফিলতির পরেই এলাকাবাসীকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। ব্যারেজের ওপর দিয়ে যান চলাচল বন্ধ থাকায় সাঁইথিয়া নতুন ব্রিজের ওপর দিয়ে ঘুরপথে চলতে হচ্ছে গাড়িগুলিকে। সঙ্গে রাখুন Aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।